কি এত খুশি, কি আসবে বলো বলো?
ফ্রিজ ফ্রিজ আসবে।
হ্যাঁ জোরে কথা বলো না, জোরে কাউ কি আসবে?
ফ্রিজ।
কি বাপ কালটু কিরে?
এটা পোস্ট মাস দের কর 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 কর।
এ হে যা ভোলা, ফ্রিজটা তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয় ফ্রিজটা।
বলা কান ধরে নিয়ে ফিসবি ঘরে।
ওহো কি
ভিডিওর টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। 1-1.5 মাস আগে আমি তোমাদের বলেছিলাম একটা ফ্রিজের ভীষণই দরকার, একটা ফ্রিজ ছাড়া একদমই হচ্ছে না। জল পুরো গরম হয়ে যাচ্ছে, জল খেতে সমস্যা হচ্ছে, সবজি নষ্ট হয়ে যাচ্ছে, খাবার নষ্ট হয়ে যাচ্ছে, সমস্ত কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য একটা ফ্রিজের ভীষণ দরকার। তোমরাও অনেকে কমেন্ট করে বলেছিলে দিদিভাই একটা ফ্রিজ নিয়ে নাও, আর আমি তোমাদের কথা দিয়েছিলাম এবার ইউটিউবের পেমেন্ট ঢুকলে আমি আমার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনবো। নিজের ইনকামে তুমি ছোট হোক বা বড় যে জিনিসই কেনো না কেন সেটা কিন্তু অনেক বেশি পছন্দের আর অনেক ভালোবাসার একটা জিনিস হয়। তো এই ফ্রিজটাও তেমনই আমার, দেখতেই পাচ্ছ আমাদের ফ্রিজ কিন্তু চলে এসছে। 4-5 দিন আগে অর্ডার করা হয়েছিল অ্যামাজন থেকে, তো আজকে এসেছে ডেলিভারি দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ তোমাদের আমি আজকে এই ফ্রিজ ডেলিভারির পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের তো ইন্ট্রোটাই দিলাম না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমাদের ছোট্ট টোনাটুনির সংসারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো ভাববে আমরা যেহেতু দুজন টোনাটুনি থাকি বাড়িতে, তাহলে এত বড় ফ্রিজ কিসের জন্য? আসলে কি বলতো, আমরা ভবিষ্যতের চিন্তা করেই সমস্ত কিছু করি। আমাদের গাড়িটা কেনার সময়ও একবার কিনেছি গাড়ি, ভবিষ্যতের চিন্তা করেই কিনেছি। যখন একটা বেবি হবে বা ফ্যামিলির কেউ উঠবে তখন কিন্তু ওই সব পেছন উঁচু গাড়িতে উঠতে একদমই ভালো লাগবে না। আর প্রচুর সমস্যা হয় যে সমস্ত গাড়ির পেছনটা উঁচু থাকে, সিটগুলো একদম ভালো লাগে না। তো সেই জন্যই আমাদের ওই গাড়িটা কেনা হয়েছে, একদম কমফোর্টেবলি বসা যাবে। আর ফ্রিজটাও সেই হিসাবেই কেনা হয়েছে। আমরা তো এখন দুজনে থাকি, ভবিষ্যতে তো আমরা 4-5 জনা হব, আমার শ্বশুর শাশুড়ি আসবে, আমার একটা বেবি হবে। তো সেই সমস্ত কিছু চিন্তাধারা করেই একটা বড় ফ্রিজই নেওয়া হয়েছে। আর বাড়িতে একটা অনুষ্ঠান হলেও না কোনো অসুবিধা হয় না, তো সেই জন্যেই আর কি একটা বড় ফ্রিজ নেওয়া হয়েছে।
ইয়ে কত বড় বক্স,
এক সেকেন্ড, এক সেকেন্ড, ওখানে না,
শুয়ায়ে টানে নাও।
সোজা করে টানে না, সোজা করে নালে বেঁধে যাবে, এটা ঢুকবে না। সোজা করে টানো।
এ বারান্দায় থাক, নাহলে একবারে খুলে তারপরে নেওয়া যাবে না।
তুমি তুমি গাড়িটা কি করে নাও,
বুঝলাম।
তুমি ছাড়ো।
গাড়িটা কি দাদা ওভাবে ঢুকবে না, তোমার এতে ঢুকবে না, তুমি এইখান থেকে নিয়ে এসে ফ্রিজটা খুলে ভিতরে ঢুকবে, কারণ কি এর মধ্যে এত এতে হয় না।
আমরা ভেবেছিলাম ফ্রিজটা দিয়ে হয়তো ওনারাই আনবক্সিং করে দিয়ে যাবে, কিন্তু উনি বললো যে না, আমি এসব করবো না, কোম্পানির লোক এসে করবে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের একদমই সহ্য হচ্ছিল না ফ্রিজটাকে দেখার জন্য, ও তো দেখবেই, সেই জন্য নিজে নিজেই দেখো আনবক্সিং করা শুরু করে দিয়েছে। কিন্তু আমার একটা ভয় করছিল যে নিজে নিজে আনবক্সিং করলে যদি কোথা দিয়ে কোনো কিছু ড্যামেজ বেরোয়, যেহেতু এত বড় জিনিস এত দূর থেকে এসছে। তো বললো যে তুমি ভিডিও করে রাখো তাহলেই হবে। তো সেই জন্যই দেখতে পাচ্ছ আমি ভিডিওটা করছিলাম, পুরো ফুল ভিডিওটাই করেছি ফ্রিজটাকে পুরোটা আনবক্সিং করার। তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে দিচ্ছি। ফ্রিজটা যদি বাইরে থেকেই খুলে ঘরে ঢোকানো হতো তাহলে অনেকটাই সুবিধা হতো, যেহেতু আমাদের ঘরের মধ্যেই যে দেখতে পাচ্ছ ওপরে কাপড় টাঙানো রয়েছে, তো সেই জন্য না এই ফ্রিজটা খুলতেই কার্টনটা ওপরের ভীষণই অসুবিধা হয়েছিল, মানে খুলতেই পারছিলাম না। তো অনেক কষ্ট করে ফ্রিজটাকে খোলা হয়েছে, দেখতেই পারছো তোমরা। তোমাদের দাদাভাই আর এই যে ওর একটা ফ্রেন্ড দুজনে মিলেই আর কি ফ্রিজটাকে খুলেছে। ফ্রিজটাকে খোলার পরে না আমাদের দুজনেরই মনে হচ্ছিল, ইস রে, আমাদের যদি একটু পাকা রং করা ঘর থাকতো ফ্রিজটা দেখতে কতটাই না সুন্দর লাগতো। এই টিনের ঘরে না ফ্রিজটাকে একদমই মানাচ্ছিল না। তবে চেষ্টা করব আমরা তাড়াতাড়ি একটা ঘর করার, খুবই ইচ্ছা আছে তাড়াতাড়ি ঘর করে আমার শ্বশুর শাশুড়ি মা সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো। তোমাদের তো বলেছি আমার একা একা থাকতে একদমই ভালো লাগে না, সবাইকে ভীষণ মিস করি। একটা অনুষ্ঠান আসলে বা কোনো কিছু আসলে ভীষণ মিস করি। দুজনের জন্য কী বা করব, ভালোই লাগে না। শ্বশুর শাশুড়ি মা সবাই থাকলে সবাই একসঙ্গে কত আনন্দ করে দিনগুলো কাটানো যেত বলো তো। তো সেটা ভাবি আমরা। তো সেই জন্যেই আমরা সবসময় প্রস্তুতি নিই, যেটাই করব সবার জন্য করব, সবাই যাতে একসঙ্গে থাকলে কোনো অসুবিধা না হয় সেটাই আর কি চেষ্টা করি। আর আমাদের খুব ইচ্ছা তাড়াতাড়ি আমরা সবাই একসঙ্গে থাকবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ফ্যামিলি ব্লগগুলো। তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানো কী কারণে আমরা দুজনে একসঙ্গে থাকি, আর যারা নতুন নতুন আসে তারা সবাই আমায় কমেন্ট করে, দিদিভাই তোমরা কেন দুজনে একসঙ্গে থাকো, তোমার শ্বশুর শাশুড়ি মা কোথায়, তোমরা কি ভাড়া বাড়িতে থাকো, এরকম এরকম প্রচুর কমেন্ট আসে। তো তোমরা তো জানো না, সেই জন্যেই আর কি এরকম কমেন্ট করো। আসলে আমার শ্বশুর শাশুড়ি মা না এখানে থাকে না, আমার একটা দেওরও আছে ছোট্ট, আসলে কর্মসূত্রে ওনারা বাইরে থাকে, সেখানেই থাকে। তোমাদের দাদাভাইও ওনাদের সঙ্গেই থাকতো, কিন্তু ওই যে পড়াশোনার জন্য এখানে এসে থাকতো আর কি। ওনার ঠাকুমা ছিল, মানে তোমাদের দাদা ভাইয়ের, তো ওনার ঠাকুমা আর ও দুজনেই থাকতো। আর শ্বশুর শাশুড়ি মা আর দেওর ওখানেই থাকে, আর দেওর কিন্তু ওখানেই পড়াশোনা করে। ইচ্ছা আছে ওকে তাড়াতাড়ি করে এখানে নিয়ে আসার। ও আবার ছোটোবেলা থেকে মায়ের কাছেই থাকে, তো সেই জন্যে না ও মায়ের কাছ ছাড়া একদমই থাকতে পারে না। আরও আমার যখন বিয়ে হয়েছিল তখন তো আরও ছোট ছিল, এখন তো একটু বড় হয়েছে, তো সেই জন্যেই আর কি ইচ্ছা আছে ওকে তাড়াতাড়ি করে নিয়ে আসার। আর আমার শাশুড়ি মাও না ওই ছেলে ছাড়া থাকতে পারবে না, কারণ বড় ছেলে তো ওনার কাছে থাকেই না, সেই কবে থেকে বড় ছেলেকে মানে কাছে পায় না। আর ছোট ছেলেও যদি নিজের কাছ থেকে চলে যায় তাহলে উনি একা একা কী করবে বলো, ওনার তো একদমই মন বসবে না, উনি তো ভাত কিছুই খেতে পারবে না। এই যে তোমাদের দাদাভাইকে রেখে যখনই কিছু ভালো মন্দ খায় না, ওনার ভীষণ মনে পড়ে, বলে ভালো লাগে না, তুই কি খাস না খাস সেটা মানে উনি ভাবে। তো এখন যদি ছোট ছেলেও ওনার কাছ থেকে দূরে চলে যায় তাহলে তো ওনার আরও কষ্ট হবে। তো সেই জন্যেই আর কি কটা বছর আনা হয়নি, কিন্তু এখন আনতেই হবে যেহেতু বড় হচ্ছে দিন দিন, তো সেই জন্যেই আর কি। আর এদিকে দেখো ফ্রিজটা কিন্তু খোলা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওই কিন্তু আমি দেখিয়েছি। আর এটা ছিল আইস বক্স, অনেকটাই বড় ছিল বক্সটা। আর নিচে দেখতে পাচ্ছ ওটা কিন্তু ডিপ ফ্রিজ, পুরোটাই ডিপ ফ্রিজ, দেখতেই পাচ্ছ কত বড়। আর নিচে যে ক্যাবিনেটটা আছে ওটা আর কি আইসক্রিম বা কোনো স্পেশাল জিনিস রাখার জন্য, মাছ মাংস আর ওই সমস্ত জিনিস রাখলে একটা গন্ধ হয়ে যায় বাজে, তো সেই জন্যই দুটোকে আলাদা করে বক্স করা, যাতে মাছ মাংসের গন্ধটা ওই আইসক্রিম বা অন্য কিছু রাখলে তার মধ্যে না যায়। আর ওপরেরটা আর কি নর্মাল ফ্রিজ দেখতেই পারছো। আর ফ্রিজের গায়ে না একটা ডিসপ্লে মতো ছিল, যেখানে টাচ করে তুমি টেম্পারেচার মানে ওপরে নিচে নামাতে পারো, এরকম একটা ব্যাপার আর কি। তো বেশ ভালোই লাগছিল দেখে। এইখানটায় আর কি ফ্রিজটা রাখা হলো। আর ফ্রিজটা আমরা অফারে নিয়েছিলাম, তো সেই জন্যই ফ্রিজটার দাম পড়েছিল 28,500, আর এমনি এটার দাম ছিল 35,500 আর কি। অনেক দিন থেকে এই ফ্রিজটা দেখে রেখেছিলাম আমরা, অফারের জন্যই আর কি ওয়েট করছিলাম। মাঝে একদিন অফার দিয়েছিল একটা কার্ড দিয়ে, তো সেটা তোমাদের দাদাভাই আর কি নিতে পারেনি, ভীষণ মিস করছিলাম। তখন ছিল আর কি 26,500 মতো, কতটা সুবিধা হতো বলো তো, অনেক টাকা আর কি ডিসকাউন্টে পেয়ে যেতাম, কিন্তু কী আর করা যাবে, কপালটাই খারাপ, বেশি দিয়েই নিতে হলো। আচ্ছা, সুদীপ্তা নামে একটি দিদিভাই কমেন্ট করে বলেছিল, তুমি খুব মিষ্টি আর লক্ষ্মী একটা মেয়ে গো, তুমি কি সুন্দরভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে করো আর যা আছে তার মধ্যে মানিয়ে নিয়ে হাসি খুশি থাকো, তোমায় দেখে অনেক কিছু শিখে নেওয়ার আছে গো। আর তুমি যখন বলো টোনাটুনি খুব ভালো লাগে শুনতে। অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরও একটা বোন কমেন্ট করে বলেছিল, ড্রেসটা খুব সুন্দর হয়েছে দিদি, আমার নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা রেহিন আহমেদ, ওটা হচ্ছে আমার ভাইয়ের নাম। তো অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ফ্রিজটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।